যখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেবতার নাম নেওয়া হয়, তখন একটা চরিত্র আমাদের চোখের সামনে ভেসে ওঠে। অর্ধনগ্ন, গলায় সাপ, শরীরে ভস্ম, তৃতীয় নয়ন আর এক অদ্ভুত কোমল হাসি। তিনি হলেন ভগবান শিব, যাকে বলা হয় ভোলানাথ, সবচেয়ে সহজে সন্তুষ্ট দেবতা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন শিব কেন এত সহজে সন্তুষ্ট হন এবং কিভাবে? এর পিছনে কোনো আধ্যাত্মিক রহস্য লুকিয়ে আছে কি? চলুন জেনে নিই। ভগবান শিবের কাছে গয়নাগাটি, সোনা রূপা, দামি ফুল কিছুই লাগে না। শিবের কাছে চাই সাধারণ ভক্তি, সত্যতা আর এক ফোঁটা জল। এটাই শিবের প্রকৃতি। তিনি আড়ম্বর পছন্দ করেন না। শিব অশোক সুন্দর, যিনি কষ্ট থেকেও আনন্দ সৃষ্টি করতে পারেন। শিব অভিষেক ভালোবাসেন, কারণ পানি পবিত্রতার প্রতীক। শিবের কাছে ভক্তি মানে সরলতা। শুধু দেবতা নয়, দানব, দানবী, অসুর, ভূত, প্রেত সবাইয়ের দেবতা তিনি। তিনি কাউকে অপবিত্র মনে করেন না। যে যতই খারাপ হোক, ভক্তি সত্য হলে তিনি আশীর্বাদ দেন। যেমন রাবণের পুজো, ভস্মাসুরের বর, গণেশ জন্মের গল্পে শিবের দয়া। ভগবান শিবের কাছে ভক্তি মানে মনের পবিত্রতা। লোকে যে ফুল দিল, যে উপহার দিল, তিনি সেটা দেখেন না। তিনি দেখেন চাওয়ার শক্তি। এক গরিব শিকারীর গল্প, যার কাছে কিছুই ছিল না, কিন্তু ভক্তি ছিল। শিব তাকে আশীর্বাদ দেন। ব্রহ্মা ও বিষ্ণুর অহংকার ভাঙতে শিব লিঙ্গরূপ নেন। এই গল্প শিখিয়ে দেয়, অহংকার যতই বড় হোক, শিবের সামনে তা ভেঙে যায়। শিবকে সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়, তিনি কেন অসুরদের বর দেন? কারণ শিব ভক্তির বিচার করেন, জাতির নয়। অসুর হোক বা দেবতা, সমান চোখে দেখেন। যেমন বানাসুর, জালন্ধর, রাবণের রাবণের অপরিমিত ভক্তি। যে দেবতা চোখ বন্ধ করে আকাশ ছাড়িয়ে যেতে পারেন, যিনি সর্বশক্তিমান, তিনি নিজের ভক্তের একটি ওম নমঃ শিবায় শুনলেই তুষ্ট হন। কারণ শিবের হৃদয় মানবিক, নরম ও নির্লোভ। শিব ধ্বংসের দেবতা হলেও তিনি নাচের দেবতা নটরাজ। তিনি নাচেন সৃষ্টি, পালন, ধ্বংস এই তিন শক্তির ভারসাম্য বজায় রাখতে।
যে দেবতার চরিত্রই আনন্দ, তিনি ভক্তকে কখনো কঠিন পথে ফেলেন না। শিব সাধুদের দেবতা। তিনি পাহাড়ে থাকেন, ভস্ম মাখেন, পশমের বাঘ চর্ম পরেন, কারণ তিনি জীবনকে সহজ রাখতে চান। যে জীবন সহজ, তার আশীর্বাদও সহজ। পার্বতী শক্তি, শিব চেতনা। যেখানে শক্তি আছে, শান্তি আছে। শিব এত সহজে সন্তুষ্ট হন কারণ তার হৃদয় ভালোবাসায় পূর্ণ। যেখানে ভালোবাসা আছে, সেখানে রাগ নেই, কারণ তিনি ভুলে যান অভিমান, রাগ, অপরাধ, কিন্তু ভুলে যান না ভক্তি। একবার যিনি শিবকে ডাকেন, তিনি কখনো ফেরত যান না খালি হাতে। ভগবান শিব সহজ নন, তিনি সহজে ধরা দেন। তিনি দেবতা নন, তিনি অনুভূতি। আপনি যদি জীবনে সরল হন, সত্য হন, এক ফোঁটা জলের মতো স্বচ্ছ হন, তাহলেই শিব আপনার কাছে আসবেন আর আপনাকে আশীর্বাদে ভরিয়ে দেবেন। ওম নমঃ শিবায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। ধন্যবাদ।